সত্যি বলতে এটা যদি পসিবল হয় বা এটা যদি সম্ভব হয় বা এটা যদি আমরা রাজকুমারের দেখতে পাই, তাহলে এটা একটা বিরাট বিরাট বড় কিন্তু বিষয়পত্র হবে। সো আমি কি বিষয়ে কথা বলছি তোমরা নিশ্চয়ই অলরেডি কিন্তু বুঝতে পেরেছো। সো ভালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা ঠিক আজকের সকাল থেকে প্রচণ্ড কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং আমি কিন্তু একটা আর্টিকেল পড়লাম এবং সেখানেও কিন্তু মোটামুটি এই বিষয়টাকে নিয়ে কিন্তু মোটামুটি কথাবার্তা বলা হয়েছে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং রাজকুমারে আমরা এটাও কিন্তু মোটামুটি জানতাম যে মাহিয়া মাহির একটা কিন্তু গেস্ট অ্যাপিয়ারেন্স থাকতে চলেছে। সো এটা মোটামুটি কিন্তু কনফার্ম ছিল এবং প্রিভিয়াসলি প্রিয়তমাতে শাকিব ভাইয়ার যে লুকটা ছিল, মানে বৃদ্ধ বয়সের যে লুকটা, জাস্ট রীতিমতো কিন্তু সবাইকে জাস্ট তাক লাগিয়ে দিয়েছিল, মানে দুর্দান্ত এবং তুখোড় লেভেলে কিন্তু একটা মেকআপ হয়েছিল এবং ওই লুকটার প্রশংসা কে করেনি, প্রত্যেকে কিন্তু মোটামুটি করেছিল ওই লুকটার প্রশংসা। তো তেমনভাবে যদি এখানে মাহিয়া মাহি থাকেন এবং যে খবরটা উঠে আসে সেটা প্রচণ্ড ইন্টারেস্টিং। মাহিয়া মাহি এখানে নাকি শাকিব খানের মায়ের চরিত্র কিন্তু প্লে করবেন, এই খবরটা নাকি আসছে, বাট এটা এক্স্যাক্টলি আদৌ কি গুজব নাকি সত্যি কথা এটা আমি অ্যাটলিস্ট এখন কিন্তু বলতে পারছি না। বাট আর্টিকেলটা কিন্তু মোটামুটি এটা বলছেন বা এটা ওখানে কিন্তু মেনশন করা হয়েছে যে মাহিয়া মাহি কিন্তু শাকিব খানের মায়ের রোলটা কিন্তু প্লে করছেন। এবারে এটা যদি এটা হয়, যদি 27 থেকে 28 বছরের যে শাকিব খানের ক্যারেক্টার আছে তার যদি মায়ের রোলটা প্লে করেন, তার কারণটা হচ্ছে মাহিয়া মাহি কিন্তু একজন প্রচণ্ড ইয়াং অ্যাক্ট্রেস এবং তাকে প্রথম কথা হচ্ছে প্রচণ্ড ভালো কিন্তু অ্যাক্টিং করতে হবে। দ্বিতীয়ত তার মেকআপটা যদি 27 থেকে 28 বছর বা ম্যাক্সিমাম 30-31 বছরের যে শাকিব খানের রোলটা যদি তার যে মায়ের যে রোলটা যদি প্লে করেন, তাহলে তার এজ গ্রুপটা মোটামুটি কিন্তু 60-এর কাছাকাছি তো অবশ্যই হতে হবে, 55 থেকে 60 তো মিনিমাম হতে হবে। তো সেক্ষেত্রে তার ওই বয়সের মানে 55 থেকে 60 বছর বয়সের যে মেকআপটা সেটাও কিন্তু দারুণ হতে হবে, না হলে কিন্তু আলটিমেটলি মানাবে না। বাট এটাও একটা পসিবিলিটি কিন্তু থেকে যায় যে ছোট্ট বয়সের বা ছোট্ট এজের যখন শাকিব খান থাকবে তখন তার যদি মায়ের রোলটা এখানে প্লে করেন মাহিয়া মাহি, তাহলে তার যে এজটা মোটামুটি কিন্তু 30 থেকে 35-এর মধ্যে কিন্তু মোটামুটি থাকবে। তো তার সেইটা কিন্তু মোটামুটি অ্যাডজাস্টেবল এবং তার হয়তো অতটাও মেকআপের প্রয়োজন হবে না, হালকা মেকআপ দিয়ে কিন্তু হয়ে যাবে। বাট এটা আদৌ কতটা সত্যি এটা এখনও অবধি কিন্তু মোটামুটি আমি কনফার্ম নই, বাট সত্যি হলে প্রচণ্ড ভালো হবে। তার কারণটা শাকিব খান মাহিয়া মাহির সঙ্গে কিন্তু অভিনয় করেছেন এবং এইখানে একটা অন্যরকম পুরো ভিন্ন রকম ক্যারেক্টারে আমরা যদি তাকে দেখতে পাই তাহলে আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান কিন্তু প্রচণ্ড খুশি হবে। এটাই মেনলি বলার ছিল। এবং তোমাদের এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কী মতামত সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।